বাঙালি বিদ্বেষীরা চলছে পুড়ছে, বাঙালি বিদ্বেষীরা চলছে পুড়ছে, বাঙালি বিদ্বেষীরা চলছে পুড়ছে, বাঙালি বিদ্বেষীদের জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও, বাংলা ভাষা বিদ্বেষীদের জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও। অমিত মালব্যের দুই তারা বাইরের রাজ্য পশ্চিম বাংলা থেকে যারা পরিযায়ী শ্রমিকদের প্রাণ, বাঙালি বিপ্লবীরা যখন ভারতবর্ষ স্বাধীনতার সময় ব্রিটিশদের বিরুদ্ধে লড়াই করছিল সামনে থেকে, এই আজকে যারা বাঙালিকে বাংলা ভাষায় কথা বলার জন্য বাংলাদেশি, বিদেশি, রোহিঙ্গা বলে দাগিয়ে দিচ্ছে। আমি মারবো দুই গালে, আরে আমি মারবো দুই গালে, আরে হিন্দি সাম্রাজ্যবাদের দুই গালে, আরে উর্দু সাম্রাজ্যবাদের দুই গালে, আরে বাঙালি বিদেশি দুই গালে। জয় বাংলা। সকলকে জানিয়ে রাখি, আমার ভাষার উপর চলে যদি কারো দখলদারি, আমি কিন্তু আঙ্গুল তুলে প্রশ্ন করতে পারি। অনেক প্রশ্ন করেছি, অনেক আঙ্গুল তুলেছি। এবার আমার ভাষার উপরে যে আঙ্গুল তুলবে তার আঙ্গুল আমরা ভেঙে দেবো। এভাবেই এভাবেই ভেঙে দেবো।